Good morning everyone, অনেকদিন পর আজকে ব্লগ করছি। আজকে হচ্ছে স্যাটারডে, স্যাটারডে সানডে এখন দুজনেরই ফাঁকা থাকছে। সব আমরা পরে এটা নিয়ে ডিসকাস করছি, কারণ ঠিক আছে বলছি। আর আজকে হচ্ছে আরেকজন ছুটি কাটাচ্ছে, সেটাও দেখাচ্ছে। এই যে
হ্যাঁ, ছুটি কাটাচ্ছি। Good morning.
এদিকে আমাদের পুজো দিতে যাওয়ার কথা, আমাদের পুজো দিতে যাওয়ার কথা, এখানে যে মন্দির আছে সেই গাড়ি পুজো দিয়েছিলাম, তো পুজো দিতে যাওয়ার কথা।
হ্যাঁ, এখানে যে কি ঠান্ডা, তার জন্য
এখানে বিভৎস ঠান্ডা, বাইরেটা দেখাচ্ছি।
আটটার সময় বেরোই সকালে।
এই যে এই হচ্ছে বাইরে কুয়াশা, কুয়াশা তো এখন কিছুই নেই, রাতে যা কুয়াশা হচ্ছে আর কিছু বলার নেই, বিভৎস কুয়াশা।
মানে মানডে টু ফ্রাইডে, মানে আমাদের এই
পাশে একে ইগনোর করো, এই যে বসে আছে যেটা, ওটা যাই হোক,
মানডে টু ফ্রাইডে, এই আমার কেমন লাগছে ইস।
তোকে তো এমনই লাগে এমনি,
আসলে শীতকালে চুল টুল একটুখানি এরকম হয়েই যায়।
বলছি তোকে তো এমনই লাগে এমনি,
হ্যাঁ, ফালতু কথা।
কিছুই আলাদা লাগছে না, চুলটা এরকম আছে বলে এটাই।
আমাদের রোজ সকালবেলা আটটার সময় বেরোতে হয় বাড়ি থেকে।
হুম, এই ঠান্ডার মধ্যে চরম কুয়াশা, গাড়ি চালানোই যায় না, ওইভাবে আমাদের যেতে হয়।
বাবা। হ্যাঁ,
কত kilometre?
thirty two thirty three kilometre bike নিয়ে।
Thirty two thirty three এরকম আমাদের যেতে হয়।
সকালে তো প্রচণ্ড কুয়াশা থাকছে এখন, মানে এখন তো সাড়ে নটা বাজে তাই, নাহলে আমরা যখন আটটার সময় বেরোই না, গত দশ দিন ধরে খুবই কুয়াশা। আহ, মানে সারাক্ষণই, মানে সকালেও সারাক্ষণ সবাই হেডলাইট জ্বালিয়েই, যেগুলো থাকে আর কি, ফগ লাইট সমস্ত কিছু জ্বালিয়েই যায়, এমন অবস্থা আর কি এখানে। তো যাই হোক, মেন ব্যাপারটা এটাই যে আহ, আমাদের দুজনেরই এখন মানে অফিস চেঞ্জ হয়ে গেছে, কোম্পানি চেঞ্জ হয়ে গেছে।
হুম,
তো আমাদেরকে এখন ডেলি এখান থেকে নয়টায় যেতে হয়। আর নয়টাতেই দুজনের অফিস, অফিস মানে দুজনেরই এক দেড় কিলোমিটারের মধ্যে মধ্যে।
না আমরা থাকি গ্রেটার নয়ডায়, তোমরা তো জানোই গ্রেটার নয়ডায় থাকি। তো আমাদের এখন নয়ডা যেতে হচ্ছে। আগে দুজনের অফিসই এখানেই ছিল, মানে দশ কিলোমিটার। ওর অফিস তো কাছে ছিল, আমারটা নয় মেট্রো করে যেতাম, আমার অসুবিধা হতোও না, কারণ এখানেই মেট্রো খুব একটা দূরে না। কিন্তু এখন আমাদের পুরো,
তোর মেট্রো থেকে নেমেও সামনেই ছিল তখন অফিসটা, একটাই মেট্রো।
হ্যাঁ হ্যাঁ আমাদের আগের কোম্পানিটা একদম সামনে ছিল, মানে মেট্রো থেকে walking distance five minute, five minutes না টু মিনিটস এরকম, ঠিক আছে। কিন্তু এখন আমাদের দুজনেরই কোম্পানি চেঞ্জ হয়ে গেছে। আমি নতুন কোম্পানিতে জয়েন করেছি সিক্সটিন ডিসেম্বর থেকে, আর ও তুই কবে থেকে জানো?
Twenty three.
Twenty third, হ্যাঁ ডিসেম্বর থেকে ও জয়েন করেছে। তো আমাদের ডিসিশান নিতেই হলো যে এই জায়গাটা আমাদের ছাড়তেই হবে, অনিচ্ছাকৃত কিচ্ছু করার নেই, কারণ প্রচুর আমাদের জার্নি হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এতটা জার্নি করে ফালতু যাবোটা কেন? এটা আমাদের যেমন রেন্টের বাড়ি, তো এখানে রেন্ট দিচ্ছি, তো ওখানেই রেন্ট দিয়ে থাকবো ফালতু। আমার তো এরকম না যে এখানে আমাদের নিজেদের বাড়ি ছেড়ে ওখানে থাকতে হচ্ছে, নিজেদের বাড়ি থাকলে তাও ভাবতাম, কিন্তু অনেকটা জার্নি হয়ে যাচ্ছে, মানে এটা মানে নেওয়া যাচ্ছে না।
হুম, কারণ মেট্রো একটাই ব্যাপার, মেট্রো করে যা যেতে পারি আমরা, মেট্রো কানেক্টিভিটিও আছে, বাট মেট্রো করে যেতে অনেকটা বেশি সময় লাগে।
হ্যাঁ টাইম বেশি, আরও আগে আমাদের বেরোতে হবে।
মানে
ঘুমাবোটা কখন আর আসবোটা কখন?
ঠিক ওয়ান, হ্যাঁ দেড় দেড় ঘন্টা মতো লেগে যায়।
আর এমনি ওর অফিস আমার মোটামুটি সাড়ে নটা থেকে সাড়ে ছটা, মানে নটা থেকে ছটা এরকম আমি ম্যানেজ করে নিয়েছি। নটা থেকে ছটার আওয়ার্সে আমি যাই, কিন্তু ওর অনেকটা লেট হচ্ছে। ওর কোনো দিন চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টাও থাকতে হচ্ছে অফিসে, যা হয় আর কি, কাজ থাকছে।
এক ঘন্টা এক ঘন্টা থাকতে হচ্ছে।
এখন থাকিস তুই?
বল অফিসের পরে।
মানে অফিসের পরে, হ্যাঁ, মানে এক্সট্রা আওয়ার্স সেটাই বলছি।
তো হবেই, নতুন ইয়েতে কাজ বেশি থাকবে।
না নতুন পুরনো বলে না, থাকতে হয়ই।
হ্যাঁ।
এবারে সেই জন্য খুবই আমাদের প্রবলেম হয়ে যাচ্ছে। তো আমাদের এখানে সব ছেড়ে ছুড়ে আবার ওখানে গিয়ে নতুন করে সেট করা। তো আমরা এখানে দেখেছি সোসাইটি, তো সেখানে আমরা আর কি আজ দেখি মানে আজকালের মধ্যেই এগ্রিমেন্ট হওয়ার কথা, তো ভগবান করে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো আমরা নেক্সট উইকে স্যাটারডে সানডে আমরা ওখানে শিফট হবো আর কি।
হুম।
তো আজকে আমাদের পুজো দিতে যাওয়ার কথা, তো নিউ কোম্পানিতে জয়েন, মানে সব দিকেই আর কি। তো একটু ভাবলাম যে পুজো দেবো, তো এখানে যে মন্দির আছে ওখানে পুজো দিতে যাব। তো তারপর
তারপর আর কি, এখন তো মাথার মধ্যে চাপ, যতক্ষণ না এগ্রিমেন্ট হবে, তারপরে নতুন জায়গায় যাবো, তারপরে এই পুরো এত জিনিসপত্র শিফটিং, এটা ভেবেই তো আমার মাথায়, বাবা, দুজন মিলে সবকিছু অফিস করে সামলানোটা খুব মুশকিল কাজ এটা।
খুবই চাপ যতক্ষণ না, হ্যাঁ হুম সেটাই,
আর আর দুজনকেই সামলাতে হবে, কিছু করার নেই, কারণ আশেপাশে তো আর কেউ নেই সেরকম ভাবে।
দুজনকেই সামলাতে হবে, দুজনকেই অফিসে যেতে হবে। একজন বাড়িতে থাকছে সেটা হচ্ছে না, যে বাড়িতে থেকে একজন কি করে, মানে ধরো হাজব্যান্ড গেল অফিসে, ওয়াইফ বাড়িতে থেকে গুছিয়ে নিল কিছুটা হলো, কিন্তু আমার তো সেই অপশানটাও নেই।
হুম। হুম।
কি করব, ম্যানেজ করতে হবে।
হুম, very difficult. Time লাগবে, হয়ে যাবে তাড়াতাড়ি করে, দুজন দুজন মিলে করলে হয়েই যাবে।
হ্যাঁ সে তো হয়েই যাবে জানা কথা। হুম
আর কিন্তু আমাদেরকে করতেই হবে, আমাদের কাছে কোনো অপশান নেই তাছাড়া।
হ্যাঁ, এখানে এই কাকু আছে, কাকুরা, তারপরে এখানে চেনা জানা হয়ে গেছিলো মোটামুটি। ওদের সাথে আমাদের তো ভালোই আর কি লিঙ্ক, তো কোনো প্রবলেম হলে, কারণ দেখো বাইরে যখন থাকে লোকে তখন সেখানে নিজের লোক কেউ থাকে না, যারা আশেপাশে থাকে তারাই তখন নিজের লোক হয়। তো এখানে কাকুর সেরকমই ছিল আর কি।
সেটাই। আমার কলিগরাও এখানে থাকতো আর কি, আগের কোম্পানির কলিগরা।
হ্যাঁ হ্যাঁ, ওর অনেকগুলো কালিগ এখানে থাকে, তো এখানে অনেক ঠিক আছে, মানে হয়ে গেছে। তার এখানে এই যে কুকুরগুলো আছে, ওটা হচ্ছে সবচেয়ে বড় একটা খুবই একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য, কিন্তু কি করব, সেটাই তো।
ওটা অনেকটা বড় মায়া হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু হ্যাঁ মানে এরকম না, হুম এরকম না যে আমরা আমাদের ওপরেই ডিপেন্ডেন্ট, ওরা অনেককে মানে অনেকেই ওদেরকে খেতে দেয় আর কি।
কিন্তু ঠিক আছে, এখানে বাকি আরো অনেকে এসছে নতুন নতুন, যারা ওদেরকে দিচ্ছে খা- খাবার দাবার দিচ্ছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে যে। হ্যাঁ। না এখন এখানে আরো অনেক দু তিনটে আরো ফ্যামিলি অ্যাড হয়েছে, যারা বাইরে থেকে এসছে আর কি, তারাও খেতে দিচ্ছে, আমি সেটাই দেখছি। যাই হোক, ওরা আসলে ওদের নিজেদের খাবার ঠিক জোগাড় করে না, এটাই হচ্ছে ব্যাপার মানে।
হুম কারণ আমাদের আসার আগেও তো ওরা সে খেতই।
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি, আমাদের বদলে অন্য কেউ আসছে।
সেটাই, এখানে খেতে দেয়, এখানে খেতে দেয়, এটা দেয় আমরা দেখেছি। কিন্তু আমরা যদি এটা ফিক্স টাইমে একটা ফিক্স খাবার দিতাম রান্না ফান্না করে,
হুম, সেই
তো সেটা হবে না। ঠিক আছে, কি করবো এখন, কিছু করার নেই। হ্যাঁ, যেতে তো ইচ্ছা করছিল না, কিন্তু আমি ওকে বললাম কি আর করবো, নিজের জায়গা ছেড়ে এসেছি, এখানে থাকছি, তো এটা ছেড়েও আমাদের যেতেই হবে, আমাদের তো জানতামই।
সেই।
ঠিক আছে চলো, আবার পুজোতে যখন দিতে যাবো তারপর আবার ব্লগ করছি।
তো আমরা এখন রেডি হয়ে গেছি স্নান টান করে, তো এখন আমরা বেরোচ্ছি। এখন কটা বাজে? এগারোটা মতো বাজে।
হুম আমি আমি যে জামাটা পরেছি এটা হচ্ছে এর হুডি, কারণ আমার কাছে কোনো যে ধোয়া জামা কাপড়, মানে ধোয়া সোয়েটার, জামা কাপড় তো ধোয়া, সোয়েটার ধোয়া ছিল না, আমি তাহলে এরটাই পরে যাই, কি করবো আর, তাছাড়া কোনো অপশান নেই।
তো যাই তাড়াতাড়ি করে। হ্যাঁ মানে অপশান নেই, আমি জানিও এমনিতেও।
আর সোয়েটার থোড়ি না লোকে ডেলি ডেলি ধোয়, এবার অফিসে যাওয়া হয়, খাওয়া হয়, ওটা ওই জন্য পরবো না।
ঠিক আছে যাই তাহলে, চ চ চ।
ঠান্ডা, ঠান্ডার মধ্যে এখন আমরা যাচ্ছি, বাইক নিয়ে যাওয়া পসিবল না, এত ঠান্ডা, ওই জন্য গাড়িতেই যেতে হচ্ছে।
না তোকে তুই শিখবি তো এখন পুজো দেওয়ার পরে, এটাও একটা ব্যাপার। তার জন্য
এখন আমি আবার ওই করতে যাবো,
একবারে আবার কি বিকেলে বেরোবি নাকি?
হ্যাঁ সেটাই করেই নেবো, আমি একটু প্র্যাকটিস করবো ব্যাস।
ওই প্রতি শনি রবিবার করে এই চলে, প্র্যাকটিসিং চলে।
হ্যাঁ আমার আমার কুড়ি মিনিট পঁচিশ মিনিটের প্র্যাকটিস চলে, একটা রাস্তা আছে সেখানে আমি প্র্যাকটিস করি।
হুম, একটাই রাস্তাতে চালিয়ে যায়।
এই এখন তো ওই মোড়টা অব্দি আসি। আরে দেখো আমার কোনো আসলে ও সেরকম, ওমা ওই কুকুরটা জামা পরে আছে, কি কিউট একটা কুকুর জামা পরে আছে,
হুম, রোডেশিয়ান।
হেই ভালো। যাই হোক, এখন শীতকালে সব কুকুরই জামা পরা উচিত এখন, মানে পরিয়ে দেওয়া উচিত, ওরা কি করে পরবে। গিয়ে তারপর দেখাচ্ছি পুজোর সময়। আমাদের এখন পুজো দেওয়া শেষ হয়ে গেছে, পুজো দেওয়ার সময় ভিডিও করা যায়নি, মানে করিনি আর কি। এই দেখো এখানে এইমাত্র একে আমরা এনাকে খুঁজে পেয়েছি, কি কিউট। এই যে ওর প্রসাদ খাচ্ছে, কি যতই হোক মিষ্টি দেওয়া তো উচিত না, কিন্তু এগুলো পুরো গোল্ডেন রেট্রিভারের মতো দেখতে, কিন্তু এখানকার মানে কিন্তু নর্মাল দেশি কুকুর যেরকম হয়, এখানকার সবই এরকম লোমওয়ালা কুকুর।
এ অনেক মাস ধরেই থাকে। আরে এই আসল ঠাকুর। চলো যাও, টাটা।
হ্যাঁ তাছাড়া আবার কি, হুতু উনি বাবালে, উনি বাবালে, কি সুন্দর।
চ। এই আর না, আর মিষ্টি খাই না, অনেক দুটো খেয়ে নিয়েছি, যাও।
হ্যাঁ দুটোর বেশি খেয়ে নিয়েছে, আর দিস না। এ বাবা কি সুন্দর,
আমার সাথে
পুরো গোল্ডেন রেট্রিভার। আমি বুঝতে পারছি না একে কি কেউ ছেড়ে দিয়ে গেছে রাস্তার মধ্যে, মানে কি বুঝতেও পারছি না মানে।
আর না, আর না।
যাই হোক আমার কিন্তু এখানে সব রাস্তার কুকুরই এরকমই লোমালা, এবার এর ব্যাপারে আমি জানি না।
এই যে আমরা এখন আলুর পরোটা ব্রেকফাস্ট, বাড়ি গিয়ে কি করবো বুঝতে পারছি না। আলুর পরোটা খেতে এসে এই যে এই যে আলুর পরোটার লোক
আমি আবার আমি কি পরোটা বানাচ্ছি
হেভি বান হেভি এখানে। সেই আমরা যে বড় বড় আলুর পরোটাগুলো খাই, এটা এই দোকানেরই, বেশ ভালো বানায়।
এখন? এখানে একটা গরম গরম খেয়ে তারপর যাবো।
হুম, সেই তো। তারপরে আমরা যাবো গাড়ি চালাতে।
হ্যাঁ সেই,
এই গাড়ি ঢুকছিল,
এই যে আরেকজনের প্র্যাকটিস চালু হয়ে গেছে এখন। এই যে মেট্রোর লাইনের এখানে রয়েছে, ব্যাস আস্তে চালা।
আসতেই চালাই আমি।
হ্যাঁ সেই আস্তে চালানোই বেটার। ও Rini কি যাচ্ছে আস্তে।
তো আসার পরে আমরা ওই ড্রাইভিং ওইসব করে টরে আসার পরে অনেক কাজ টাজ হলো করা বাড়িতে। এখন অনেকটাই দুপুর হয়ে গেছে, মাঝখানে এতটাই কাজ ছিল আর ব্লগ টক করা হয়নি। যাই হোক, তো আজকের হচ্ছে মেনু ভাত, আলু সিম দিয়ে ভাতে, আর হচ্ছে কাতলা মাছ ছিল, তো কাতলা মাছের ওই সর্ষে দিয়ে আর কি, ওই এমনি না ওই রেসিপি সর্ষে দিয়ে দই দিয়ে বানিয়েছি ঠিকঠাক। আর হচ্ছে ভাত। আর রাতের বেলা হচ্ছে চিকেন বিরিয়ানি, ঠিক আছে, চিকেন বিরিয়ানি বানাবো। তো এখন চিকেন বিরিয়ানিটা প্রিপারেশন করবো। এমনি এখনকার রান্না সব হয়ে গেছে, ও এখন চিকেনটা ধুচ্ছে, আর আমি এখন পেঁয়াজ আদা রসুন যা ইনগ্রিডিয়েন্টস লাগে সব কেটে টেটে রেখে দেবো, তারপর বিকালবেলা করবো। ঠান্ডার মধ্যে বিকালবেলা খুব একটা করতেও ইচ্ছা করে না এইসব, তাও ঠিক আছে একটু খেতে ইচ্ছা করছে আর কি। এমনি চিকেন বানাতামই, তো চাল ফাল সবই আছে, বানিয়ে নেবো একটা হালকা করে বিরিয়ানি, ব্যাস। এই বলতে বলতে জিভ দিয়ে জল চলে আসছে, কি অবস্থা, বিরিয়ানির নাম শুনলে সবাই কিরকম একটা করে। তো এখন আমরা ইনগ্রিডিয়েন্টসগুলো তৈরি করে নিই। তো বিকালের পর থেকে আর ভ্লগ করা হয়নি। আমি আর কি ডক্টর দেখাতে গেছিলাম এখানে, হোমিওপ্যাথি, এখানে অনেকটাই দূরে, তো সেখানে অনেক টাইম লেগে গেছে। এবার কিছুক্ষণ আগে এলাম, বেরোন ওখান থেকে বেরোনোর ঠিক আগে বৃষ্টি স্টার্ট হলো। এমনি তো ওখানে জন্মের ঠান্ডা, তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, কোনো রকম এলাম বাড়ি ভিজে ভিজে, হেলমেট ছিল, মাথা বেঁচে গেছে, চাপ নেই, মানে মাথায় জল পড়েনি। আর হচ্ছে এসে একটু একটা কাপ কেক কিনে এনেছিলাম দুজনের, কাপ কেক বেশ দিয়ে একটু চা বানিয়ে খেলাম। এখন আটটা বেজে গেছে, এখন আমাদের বিরিয়ানি হয়নি, এখন বানাবো। যাই হোক কেটে বেটে রেখে গেছিলাম, সেই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে, চাপ নেই। শর্টে বিরিয়ানি করবো, শর্টে যাই হয় আর কি। এই যে
এই ঠান্ডায় না পুরো বৃষ্টিতে পুরো জমে গেছি বলবো এখন, পুরো হাতগুলো একদম জমে গেছে একেবারে।
অবস্থা খারাপ, সেই কি অবস্থা, কি করে জানবো বৃষ্টি আসবে হট করে এখন।
আবার কি আজ কালকেও বৃষ্টি হবে বলছি।
কালকে? এ বাবা, এখানে এক গাদা জিনিসপত্র ছড়ানো, এখানে সব বিরিয়ানির প্রিপারেশন চলছে। আলটিমেটলি আমাদের বিরিয়ানি রেডি, আমাদের সাদা মাটা বিরিয়ানি উইদাউট এনি কালার। দেখতে খুব একটা ভালো হয়নি, কিন্তু I think খেতে ভালো হয়েছে।
আরে ভালোই হয়েছে, গন্ধ দারুণ বেরোচ্ছে।
গন্ধটা তো ভালোই বেরিয়েছে, কারণ আমরা কালার ফালার কিছুই আমি দিইনি, কালার দিইনি, আর হচ্ছে কি দিইনি জানো, দুধ দিইনি আর খোয়া ক্ষীর দিইনি, তিনটে জিনিস দেওয়া হয়নি, বাকি সব দেওয়া হয়েছে। আশা করি খেতে ভালোই হয়েছে। দেখে একদমই বেকার লাগছে, কিন্তু খেতে ভালো লাগবে।
কেন বেকার কোথায়, ভালোই তো লাগছে।
না মানে কালার যেরকম হয় আর কি, ওরম তো নেই।
নর্মাল কালার ওরকম হয়নি, কারণ কালার দিও নি, প্লাস কেশর ফেসর ওসব কিছু দিইনি, নর্মাল।
না ওইসব দেওয়া হয়নি, বললাম না একদমই ঘরোয়া বিরিয়ানি।
হুম, নিন আপনার।
উম।